আজকে বানাবো দারুণ স্বাদের একটা সুজির রেসিপি। এই সুজির হালুয়াটা খেতে কিন্তু দারুণ লাগে, একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। বানানো খুবই সহজ, খুব কম সময়ের মধ্যে এটা বানানো হয়ে যায়। তো এখানে কিন্তু সুজিটা কোনো রকম নাড়ার প্রয়োজন পড়ে না, তাই কিন্তু খুব সহজেই তাড়াতাড়ি বানানো হয়ে যায়। তো আপনারা এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম কিছুটা পরিমাণ দুধ। তো আমি এখানে হাফ কাপ মতো সুজি নিয়েছি, তার জন্য পরিমাণ মতো দুধ নিয়ে নিয়েছি। সুজিটাকে ভালো করে দুধের মধ্যে ভিজিয়ে রেখে দিতে হবে, ততক্ষণ এদিকে জোগাড় যন্ত্রগুলো করে নিতে হবে। তো আমি এদিকে দুধটা ভিজতে থাক, ততক্ষণে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। দু চামচ ঘি দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে বাদাম কুচি নিয়ে নিয়েছি, বাদামগুলোকে আমি এখানে ভেজে তুলে রেখে দেব। এখানে নিয়েছি কাজু, আমন্ড আর কিশমিশ নিয়েছি, সব ছোট ছোট করে কেটে নিয়েছি। খুব ভালোভাবে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। বাদামগুলো ভেজে তুলে নিয়ে তারপর ওই কড়াইয়ের মধ্যে আবারও দু চামচ মতো ঘি অ্যাড করে দিতে হবে। তারপরে কিন্তু আমি এখানে চিনিটা দিয়ে দেব। আমি এখানে দু চামচ দেখুন ঘি দিয়ে দিলাম। তারপরে এখানে চিনিটা অ্যাড করে দিচ্ছি। আমি চিনি নিয়েছি ওয়ান থার্ড কাপ মতো চিনি নিয়েছি। আপনারা চাইলে কিন্তু মিষ্টির পরিমাণটা এখানে বেশি দিতে পারেন। আমি এখানে মিষ্টির পরিমাণটা খুবই অল্প রেখেছি। আপনাদের মিষ্টির পরিমাণ বেশি খেতে মন চাইলে তাহলে কিন্তু আরও চিনির পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। যেহেতু হাফ কাপ সুজি আছে তার জন্য কিন্তু আপনারা চিনির পরিমাণটা একটু বেশি নিতে পারেন। তো চিনিটাকে আমি এখানে ক্যারামেল করে নিয়েছি। দেখুন চিনিটা বেশ ভালোভাবে গলে গেছে, আর ঘি আর চিনি কিন্তু আলাদা আলাদা হয়ে গেছে। এই সময় কিন্তু ভিজিয়ে রাখা যে সুজিটা ছিল, এই সুজিটা ওই ঘিয়ের মধ্যে আর ক্যারামেলের মধ্যে দিয়ে অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর চেঞ্জ হয়ে যাবে। আর ভেজে রাখা ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিতে হবে। আর দুটো এলাচকে থেতো করে রেখেছিলাম, ওই এলাচটাও দিয়ে দিলাম ভালো একটা ফ্লেভারের জন্য। তো কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর এক চিমটি মতো আমি লবণ দিয়ে দিলাম। আপনারা যদি লবণ পছন্দ না করেন তাহলে কিন্তু এটা স্কিপ করেও যেতে পারেন। তো এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে আবার উপর থেকে এক চামচ মতো ঘি দিয়ে একটু নাড়িয়ে নাড়াচাড়া করে নিয়ে তারপরে নামিয়ে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে সুজি। না তো কোনো সুজিটাকে প্রথমে ভাজার দরকার আছে না কিছু, এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খুবই সহজ এবং সিম্পল রেসিপি। সুজিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখুন নাড়াচাড়া করে নিয়েছি। এটা কিন্তু এইরকমই একটু টাইট মতো হবে। তো এইরকম এই অবস্থাতে নামিয়ে নিচ্ছি, নামিয়ে এটা সার্ভ করে নিচ্ছি। তো দেখুন আমি এখানে চামচ দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়। আর কিছু এখানে আমি বাদাম কুচানো নিয়ে নিয়েছি, সেটাকে কিন্তু উপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। আমার এই সুজির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে পাশে থাকবেন।